সো ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের আগরতলার বিশাল শপিং মলের সামনে, কারণ অনেক দিন হয়েছে যে আমি কিছু কেনাকাটা করছি না। আর আমার একটা ননদ আছে, ও বলছে, "চলো বৌদি, একটু ঘুরে আসি।" তো আমি বললাম, "চলো একটু ঘুরে আসা যাক।" তো এখন বাজে 7:45, আর আমরা এখন চলে আসলাম বিশালে। দেখো, সব কিছুই দেখাচ্ছি একটু একটু করে, কারণ টাইমও ছিল না, কারণ তো 8টার পরে নাকি গেট বন্ধ হয়ে যায় আর 8:30 অবধি থাকে। তো যার কারণে আমরাও তাড়াতাড়ি জিনিসপত্র নিতে হয়েছিল। তো মোটামুটি অনেক কিছুই নিয়েছি, অনেক কিছু নেইনি বলতে, ও জুতো নিয়েছে, আমি কর্নফ্লেক্স নিয়েছি, চকলেট নিয়েছি গোপালের জন্য, প্লাস আমার মেয়েদের আর আমার এক ছেলে, ও দুজনের জন্য আমি আবার কিছু গেমের জিনিস নিয়েছি। বাস এইটুকুই। ঘুরতে ঘুরতেই তো অর্ধেক দিন কেটে যায়, আর বলে লাভ নেই। আর এই দেখো, আমি ননদকে বলছি, "দেখো, দাঁড়াও, একটু পোজ দাও।" আর এইদিকে আমাদেরও দেরি হয়ে যাচ্ছিল, কারণ মামাও বাড়িতে আছে। তো চলো, টাটা, বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।